হ্যালো বন্ধুরা, আজকে আরও একটা নতুন হেলদি রেসিপি নিয়ে চলে এসেছি। নামমাত্র তেল ব্যবহার করে এই সুস্বাদু রেসিপিটি তৈরি করা যাবে। এখন তো চাল, আটা, ময়দা সারাদিনে বেশিবার খেতে সকলেই বারণ করে, বিশেষ করে ডাক্তারবাবুরা। তাই খিদে পেলে পরে এই রেসিপিটা তৈরি করে সারাদিনে এক আধবার খেতেই পারেন। দু তিনটে খেলেই বেশ অনেকক্ষণ পেট ভরা থাকবে। রেসিপিটি খেতে কিন্তু ভীষণই টেস্টি হয় আর বাচ্চা থেকে বড় সকলেই বেশ মজা করে খাবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপি করাটা দেখে নিই।
নমস্কার বন্ধুরা, আমি কাকলি, Foodie তে Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি।
রেসিপিটি করবার জন্য এখানে এক বাটি চিড়ে আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এই চিড়ে দোকানের লুজ কিংবা প্যাকেট যে কোনো চিড়েই নিতে পারেন, আর তবে চিড়েটা কিন্তু ভালো করে বেছে তারপরে ব্যবহার করব। যতটা চিড়ে নিয়েছি সেই বাটির মাপেরই অর্ধেক বাটি আমি সুজি নিয়ে নিচ্ছি। সুজিটা যে কোনো খাবারকে ক্রিস্পি করতে কিন্তু সহায়তা করে। যে বাটির মাপের চিড়ে নিয়েছি তার চার ভাগের এক ভাগ মিল্ক পাউডার ব্যবহার করে নিলাম। মিল্ক পাউডার ব্যবহার করাতে স্বাদটা একটু ভালো হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অল্প একটু মিষ্টির ব্যবহার যদি করা যায় তাহলে খেতে বেশ ভালো লাগবে। অবশ্য যারা মিষ্টি খান না তারা মিষ্টিটাকে স্কিপ করে যাবেন। সমস্ত কিছু উপকরণ সহ ভালো করে গুঁড়ো করে নেব। মিক্সিতে দু একবার ঘুরিয়ে নেওয়ার ফলে দেখুন যে সমস্ত উপকরণগুলো ব্যবহার করেছিলাম সেগুলো সব একে অপরের সাথে মিশে তো গেছেই এবং বেশ ভালোভাবে কিন্তু মিহি হয়ে গেছে। চিড়ে বলুন, সুজি বলুন, সবটাই। সুজি চিড়ের যে গুঁড়ো, সেই গুঁড়ো একটা বাটিতে ঢেলে নিয়েছি। তারপরে ঈষদুষ্ণ জল দিয়ে এই চিড়ে এবং সুজির এগুলোকে ভালো করে মেখে নেব। একবারে একসাথে বেশি জল দেব না, অল্প অল্প করে হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে। এরকম শক্ত হবে মাখাটা, ঠিক যেরকম আটা আমরা মাখি সেই রকমই। অল্প একটু ঘি মাখিয়ে নেব এই মাখার মধ্যে। আর জল ওই একবারে বেশি দিয়ে দিলে বেশি নরম হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আবারও চিড়ে সুজি গুঁড়ো করতে হতে পারে, সেই কারণেই অল্প অল্প জল দিয়ে মাখাটা মেখে নিতে হবে। বলে না দিলে বোঝার উপায় নেই যে এটা আটা ময়দা মাখা নয়, অন্য কিছুর মাখা। একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য রেখে দেব। স্বাদটাকে বাড়ানোর জন্য আমি এই মাখার সাথে আরও যে উপকরণগুলো ব্যবহার করব তার জন্য আলু আর টমেটো আমি সেদ্ধ করে নিয়েছি। তারপরে টমেটোর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। সেদ্ধ করে নেওয়া আলু আর টমেটো স্ম্যাশ করে নিয়েছি। কুচি কুচি করে লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ঝিরিঝিরি করে কেটে নেওয়া আদার টুকরো, সঙ্গে ধনেপাতা কুচি। অল্প একটু স্বাদ এবং গন্ধের জন্য চাট মশলার ব্যবহার করে নিলাম। আলু সেদ্ধ যেভাবে মাখে সেভাবে টমেটো, আলু, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব কিছু মেখে নিচ্ছি। সরি, লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই স্বাদ মতো লবণও দিয়ে নিচ্ছি মাখাতে। ওদিকে চিড়ে সুজির মিশ্রণ বেশ কিছু সময় ঢাকা অবস্থায় ছিল। ঢাকনা খুলে আরও একবার ভালো করে মেখে নিচ্ছি। এবারে এই মাখার সাথে যে আলু সেদ্ধ মেখে রেখেছিলাম সেই আলু সেদ্ধ দিয়ে একসাথে ভালো করে মেখে নেব। এই আলু সিদ্ধটা ব্যবহার করাতে খেতে একটা ভালো স্বাদ আসবে আর মাখাটাও কিন্তু ভালোই টাইট হবে। আর আপনারা যদি এই আলু সিদ্ধ না মেখে রান্নাটা করতে চান, না মানে রেসিপিটা করতে চান, তাহলেও কিন্তু হবে। সেক্ষেত্রে শুধু সুজি আর চিড়ের যে পেস্ট সেই দিয়েই মেখে নিয়ে করতে হবে। না, আলু সেদ্ধ দিলেও কোনো অসুবিধা নেই। হাতে তেল অথবা ঘি অল্প মাখিয়ে নিয়ে তারপরে যেরকম ময়দা বা আটা মাখার আমরা ডো তৈরি করি সেরকম ছোট ছোট ডো নিয়ে হাতের তালুতে এর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যে কোনো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। আমি এখানে ল্যাংচা যেরকম তৈরি হয় সেই রকমই ছোট ছোট শেপ দিয়ে নিয়েছি। যে যেরকম আপনারা শেপ দিয়ে নিতে পারেন এটাকে এভাবে তৈরি করে নেব। এরকম শেপ দেওয়ার সময় যখন দেখবেন যে হাতের তালুতে লেগে লেগে যাচ্ছে, তখনই একটু ঘি অথবা তেল আবার হাতের তালুতে লাগিয়ে নিয়ে করলে পরে অতি সহজেই কিন্তু উঠে যাবে। আর যেহেতু এই মিশ্রণের মধ্যে লঙ্কা, আদা, নোনতা স্বাদ, মিষ্টি, তারপরে ধনেপাতা কুচি সব আছে, তাই এটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে।
আমি যতটা চিড়ে এবং সুজি ব্যবহার করেছিলাম সেই মিশ্রণ দিয়ে প্রায় তেইশ চব্বিশটার মতন আমি এরকম শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। একটু বড় বড় শেপের এরকম বানালে পরে যখন খিদে পাবে মোটামুটি দুটো কি তিনটে খেলে পরেই কিন্তু পেট ভরে যাবে এবং অনেকক্ষণ পেটটা ভরাও থাকবে। মোটামুটি রেডি করে নিলাম। যে কোনো এরকম পাত্রে জল ফুটিয়ে নিয়ে তাতে স্ট্যান্ড কিংবা আপনাদের ঘরে যা আছে সেরকম কিছু বসিয়ে নিয়ে এরকম একটা থালায় অল্প একটু তেল মাখিয়ে নিয়ে বসিয়ে দেব। তেল মাখিয়ে নিলে কি হবে, এই পিসগুলো দিলে পরে ভাপিয়ে নেওয়ার সময় কোনো লেগে যাবে না। আর এরকম ফুটো ফুটো ঝাঁঝরি টাইপের যা কিছু থাকবে তাতেই কিন্তু বসিয়ে সরাসরি গরম জলে না দিয়ে এরকম ভাপিয়ে সেদ্ধ করে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যাতে ভাপে ভাপে ভালো সেদ্ধ হয়ে যায়। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ভাপিয়ে নেওয়ার পর দেখতেই পারছেন এগুলো কিন্তু একটুও লেগে তো একজনের সাথে একটার সাথে আরেকটা লেগে তো যায়নি, এবং বেশ কিন্তু নরমও হবে এবং বেশ ফুলকো ফুলকো মানে ফুলো ফুলো হয়ে গেছে অনেকটাই। নামিয়ে নিচ্ছি। এই খাবারটা কিন্তু ভীষণই হেলদি এবং টেস্টি, বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবে। আর যেহেতু টমেটো ব্যবহার করা হয়েছে তাই কিন্তু এটা খেতে অনেকটা সাউথ ইন্ডিয়ান ডিশের মতন লাগবে, একটু টক টক। আর এরকম শুধু ভাপিয়েও কিন্তু খাওয়া যাবে, তবে আমি আরেকটু অন্যরকমভাবে তৈরি করছি। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি কড়াই, আর দিয়ে দিচ্ছি এক চামচ সামান্য একটু তেল। ওই যে বললাম না খেতে অনেকটা স্বাদ আমি সাউথ ইন্ডিয়ান ডিশের মতন আনছি বলে এখানে কারি পাতার ব্যবহার করলাম ফোড়নে। সঙ্গে ব্যবহার করে নিচ্ছি কালো সর্ষে। আর কালো সর্ষে আর কারি পাতার ফ্লেভারটা ভীষণই ভালো হয় ফোড়নে। ফোড়নের একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। সমস্ত কড়াইতে ভালো করে এই ফোড়ন সহ তেলটাকে মাখিয়ে নিচ্ছি। যদি ননস্টিকের কড়াই ব্যবহার করা হয় তাহলে কিন্তু খুবই অল্প তেলে খুব অনেক কিছুই ভালো রান্না করা যায়। দিয়ে দিচ্ছি ওই পিসগুলোকে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন পিসগুলো কিন্তু একটুও ভেঙে ভেঙে যাচ্ছে না। এত অল্প তেলে এরকম নাড়িয়ে চাড়িয়ে সতে করে নেওয়া হচ্ছে।
আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। রেসিপিটিকে একটু চটপটা করার জন্য এখানে আমি দু থেকে তিন চামচ টমেটো সসের ব্যবহার করে নিলাম। টমেটো সস দেওয়াতে রেসিপিটি একটু টক টক খেতে লাগবে। এমনি তো আমি টমেটো একটু ব্যবহার করেছি। খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা তো একটা ভীষণই হেলদি একটি রেসিপি, সবাই সবাই খেতে পারবে, বিশেষ করে বাচ্চারাই টমেটো সস ব্যবহার করাতে একদম চটজলদি চটপট খেয়ে নেবে। যে কোনো সময় টিফিনে, স্কুলের টিফিনেও কিন্তু বানিয়ে এই রেসিপিটি করে বাচ্চাদের দেওয়া যেতে পারে, বড়রাও খেতে পারে। অল্প একটু ধনে পাতা কুচি ছিটিয়ে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে হালকা ভাজা ভাজা করেও নিতে পারেন। খুব একটা না ভাজা করলেও খেতে কিন্তু খারাপ লাগবে না। এভাবে রান্না করে টিফিন, সকলের টিফিনে কিংবা ধরুন কোথা থেকে ঘুরে টুরে এলেন, খিদে পেয়েছে, এটা যদি তৈরি করে ঘরে রাখা থাকে তাহলে একটা দুটো খেয়ে খিদে মেটানোর জন্য কিন্তু ভীষণ ভালো এক খাবার। আপনারাও বাড়িতে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আমার এই রান্না করার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকন প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও রেসিপি আপনাদের কাছে চটজলদি পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।